বড় বোনের শ্বশুর বাড়িত গিয়া ছোট বোনের লগে যেটা হয়। ছুটকি, এই ছুটকি।
কিতা, ডাকতাছো কেনে?
ডাকতাছি কেনে মানে? যাওনের ইচ্ছা নাই নাকি তা দিদির বাড়িত?
নাই ওই তো, আমার ইচ্ছার বিরুদ্ধে পাঠাইতাছো তাই শ্বশুর বাড়ি।
সপ্তাহে না হয় মাসে তো একবার যাওন লাগে না, পরে তো কইবো কেউই আয় না মায়ের বাড়িতে।
মিছা কথা, তাই হেন ভালো মতো সংসার করেনি, ইটা দেখার লিগা পাঠাইতাছো।
আমি যেটার লিগই হোক, 3 দিন থাইকা দেখবি তাই কেমন সংসার করে। কাপড় চোপড় গুছানি হইলে তাড়াতাড়ি বাইর হ।
আমারই বাবা লেখা বাকরা বানানি, তাই যদি আমার এনে চাকরের মতো কাজ করে, আমি আর জীবনে যাইতাম না, থাকা তো দূরের কথা।
করাইতো না, করাইলে তার বাপের বাড়ি আওয়াজ তাই যাইতে পারবি না, আগে দিতাম।
পারুম, পারুম, ছুটকি সবই পারে। কোন জন্মে পাপ করলে গিয়ে সারা বোনে শ্বশুর বাড়ি গিয়ে ইটা দেখন লাগে যে বোনে সুন্দর মতো সংসার করেনি, হ্যাঁ?
ভাবছি একটারে দিয়া শান্তি পামু, অহনে দি দেখা যায় এটাও উৎপাত করতেছে।
কোন বেলা আয়া বইয়া রইছি, আর দিদি অহনো ঘুমা।
এই, তুমি কি বাড়ির বৌমা, হ্যাঁ? তোমার বোন ওইদিকে আয়া বইয়া রইছে আর তুমি এখনো ঘুমাইতাছো? আমি খুবই ক্লান্ত শাশুড়ি মা, কাল রাত অনেক কাজ করছি। শ্বশুর বাড়িতে আইছো বিয়ে কইরা, কাজ তো করতেই হইব। এখন বাজে বেলা 9টা, উঠো, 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 আমার ছেলেটা আবার অফিসেও যাইতো।
লতিকা, আমার বাইরনের সময় হয়ে যাইতেছে গা, tiffin box ready নি?
ধুর, আমি আর নিতে পারতেছি না।
ইস, কত অত্যাচার সহ্য করতেছে আমার দিদির শ্বশুর বাড়ির মানুষটি। আমি জানতাম, তাই যেন বিয়া হইয়া যাইবো, হেন মানুষটিরে তাই জ্বালাইয়া খাইবো, আমি ঠিক জানতাম।
কত কাজ পড়ে রইছে জানো বৌমা? তোমার শ্বশুরে চা রুটি খাইতো, আমার ছেলে অফিসে যাইতো, সকালের বাসি বাসন পড়ে রইছে, কাপড় চোপড় ধুইতে হইব। সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ। আমি কি এবার শুধু কাজ করতে আইছি? না, বইয়া খাওয়ার লিগা আইছো?
ইটা কোনো শাশুড়ি? কই তাই চুলের মুষ্টিপ ধরে দিব।
কি বৌমা, তবে কি আমি এই জীবনে আর চা রুটি পাবো না? হ্যাঁ, এই বুইড়াটা আরো জ্বালায় খাইবো আমারে। কিছু কইছো বৌমা তুমি এক্ষণে? কিচ্ছু না। আচ্ছা শাশুড়ি মা, আপনি তো প্রথম প্রথম এরকম আছিলেন না? প্রথম প্রথম তো তুমিও এরকম আছিলা না বৌমা, এখন আস্তে আস্তে তোমার আসল রূপটা বাইরে আইতাছে।
এই বেটির জায়গা যদি আমি হতাম, তাইলে পিছানা দিয়ে বাইরে বিছনাতে উঠাইলাম এনে।
কাজটি করো গিয়া, বিছনাতে নামো। আচ্ছা শাশুড়ি মা, ছুটকি আইছে না? হ্যাঁ, ওই রুমে বইয়া রইছে তোমার বোন। একদম ঠিক সময় আইছে। চিন্তা করো না, তোমার সব কাজ হয়ে যাবো গা, নিশ্চিন্তে থাকো। বনু, বনু কই যাস?
দিদি, আমার কালকে স্কুল আছে, এলিগা যাইতেছি গা।
না বনু, প্লিজ শুন, আজকে যাইস না, নইলে তুই দুপুরে যাইস।
না দিদি, তোরে তোর শাশুড়ি যে কাম দিতেছে, এটা মনোযোগ দিয়ে কর, আমি তোরে আর ডিস্টার্ব করতে চাই না।
বনু, প্লিজ শুন।
না দিদি, যাইগা, বাই।
ছুটকির বাচ্চা, এখন এই সব কাজ আমার করতে হইব। ভাবছিলাম আজকে বিশ্রাম করুম, ধুত, ভাল লাগে না। আমি একলা করে বিয়ে করে যন্ত্রণা সহ্য করতাম, ছুটকিরও আমি একটা ব্যবস্থা করতেছি। আমি এদিকে শ্বশুর বাড়িতে কাজ করে মরতাম, আর তাই এদিকে বিন্দাস চলবো, এইটা আমি কেমনে হইতে দেই? যাইতেছি আমি সামনের রবিবারে আমার বাপের বাড়ি।